বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেমদের মধ্যে একজন তারেক মনোয়ার। তার সুললিত কণ্ঠে ওয়াজ শুনে মুগ্ধ হয়নি এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে গত কয়েকদিন ধরে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় তারেক মনোয়ার। মিথ্যা তথ্য ও বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছেন এই ইসলামিক বক্তা। এ সবটাই করেছেন তার আমিত্ব এবং পাণ্ডিত্য প্রমাণের জন্য। তিনি প্রথম বিতর্কে আসেন অক্সফোর্ডের শিক্ষক হওয়া নিয়ে। ওয়াজ করতে গিয়ে তিনি বলেন, তিনি নাকি তিনবার অক্সফোর্ডের তালিকায় সেরা শিক্ষক হয়েছেন। তার বিতর্কের তালিকায় সবার উপরে রয়েছে উনিশশো নব্বই সাল। উনিশশো নব্বই সালে তিনি ইংলিশ লিগে ফুটবল খেলেছেন। উনিশশো নব্বই সালে তিনি ইংল্যান্ডের ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব ছিলেন। উনিশশো নব্বই সালে ব্রিটিশ মডেলকে ইসলাম গ্রহণ করান। উনিশশো নব্বই সালে তিনি অক্সফোর্ডের বেস্ট টিচার হন। এছাড়াও মনোয়ার আরও দাবি করেছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে তার কয়েকবার দেখা হওয়ার পরিস্থিতি হয়েছিল। একই সময় তাফসির মাহফিল পড়ে যাওয়ায় ট্রাম্পকে সময় না দিয়ে তিনি মাহফিলেই যোগ দিয়েছেন। এক ওয়াজ মাহফিলে তিনি বলেন, উনিশশো নব্বই সাল অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম শেষে দেখি যে পুরোটা হারাম। উনিশশো নব্বই সালে একই সাথে মসজিদের খতিব থাকা এবং ফুটবল লিগে খেলার দাবিটি হাস্যকর ও অসত্য। তাছাড়া তিনি তার ওয়াজ মাহফিলে আরও বলেন, উনিশশো নব্বই সালে তিনি অক্সফোর্ডের বেস্ট টিচার হয়েছেন, সে কথা নাকি তার পরিবারও জানে না। এমন হাস্যকর এবং বিতর্কিত মন্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো টক অফ the town এই ইসলামিক বক্তা। এই ইসলামিক বক্তা উনিশশো উনসত্তর সালে লক্ষ্মীপুরে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষার গণ্ডি পেরিয়ে তিনি চলে আসেন রাজধানী ঢাকা। ঢাকা থেকে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক শেষ করে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান নিয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন তিনি। এছাড়াও তৎকালীন ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে কম্পারেটিভ রিলিজিয়ানে উচ্চতর ডিগ্রি নেন। সম্প্রতি বিভিন্ন বিতর্কিত বিভিন্ন কর্মকাণ্ডে সমালোচিত আলোচিত এই বক্তা। তবে তিনি এসব ভুলের জন্য সকলের কাছে ক্ষমা চেয়েছেন। ভবিষ্যতে আর এ ধরনের ভুল হবে না বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তবুও একজন ইসলামিক বক্তা হিসেবে ভেবেচিন্তে কথা বলা উচিত ছিল তার, কেননা তার বিতর্কিত বক্তব্যগুলো শুধু ব্যক্তি তারেক মনোয়ারকে হেয় করেনি, সেই সাথে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করেছে ইসলামকে। তারেক মনোয়ারের এই ক্ষমা চাওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন? সত্যি কি তিনি ক্ষমার যোগ্য?